আলহামদুলিল্লাহ। তো এখন থেকে আমার ফ্রি ওষুধ নিতে অগ্রিম ডেলিভারি চার্জ লাগবে না। যারা যৌন সমস্যার দীর্ঘস্থায়ী সমাধানের জন্য বা সহবাসের সময় স্থায়ীভাবে বাড়াইতে চান, যারা আমার ফ্রি স্যাম্পল নিয়ে যাচাই করতে চান, আপনারা ওষুধ হাতে পেয়ে শুধু ডেলিভারি চার্জটাই দিবেন। আর এখন থেকে প্রত্যেক শুক্রবার আমি এবং আমার উস্তাদজি চেম্বার করব। তো যারা চেম্বারে এসে ফাইল নেবেন তাদেরকে যাতায়াত ভাড়া হিসাবে দূরত্ব হিসাবে পাঁচশো থেকে দুই হাজার টাকা ছাড় দেওয়া হবে। আর চেম্বারে সাক্ষী দিলে আরও এক হাজার টাকা ছাড় দেওয়া হবে। আলেমদের জন্য বিশেষ আয়োজন আছে। জুমার পর দুপুরে আমার পক্ষ থেকে মেহমানদারি এবং খাওয়ার পর আপনারা আলেমদের সাথে বসে ভেষজ প্রশিক্ষণ ক্লাস হবে, ক্লাস করতে পারবেন। আপনারা জানেন যে আলেমদেরকে কর্মশিক্ষা দিয়ে স্বাবলম্বী বেকার মুক্ত করার জন্য আমি একটা আলাদা বিভাগ শুরু করেছি। সম্পূর্ণ ফ্রিতে ওনারা এখানে মুফাসসির, কৃষিবিদ, হাকিম হইতে পারবেন। নিয়মিত তাফসির সিরাতের ক্লাস হচ্ছে, কৃষি শিক্ষা দেওয়া হচ্ছে, ওষুধ শিক্ষা দেওয়া হচ্ছে, ইংরেজি শেখানো হচ্ছে এবং কম্পিউটারও শিক্ষা দেওয়া হইতেছে ওনাদেরকে। যেসব ওষুধ আমরা বানাই না, আপনারা প্রশ্ন করলে আমরা সেগুলোর ফর্মুলা আপনাকে বলে দেব। প্রত্যেক শুক্রবার আমার উস্তাদজি সাধারণ ফর্মুলা আপনাদেরকে বলে দেবেন, সেগুলো খেলে তো আলহামদুলিল্লাহ ভালোই। এছাড়া আপনাদেরকে উন্নত থেকে উন্নত থেকে উন্নত ফর্মুলা শিখা দেওয়া হবে। শুধুমাত্র যৌন সমস্যা বাদে বাকি সব চিকিৎসা ইনশাল্লাহ আমরা শিখাবো এবং অনলাইনেও সেগুলো ছাড়বো। অতএব যারা আপনারা সাক্ষাতে আমার পরামর্শ এবং চিকিৎসা নিতে চান, ভেষজ চিকিৎসা শিখতে চান, প্রত্যেক শুক্রবারে আপনারা চলে আসেন আমার ময়মনসিংহ মাদ্রাসার চেম্বারে, আকুয়া ওয়্যারলেস, পশ্চিমপাড়া, সদর, ময়মনসিংহ, মনে রাখবেন। আর বিস্তারিত ঠিকানা বোঝার জন্য আমার hotline number zero nine triple six সাতশো বিরানব্বই চারশো বিরানব্বই, এই নাম্বারে ফোন করে জানিয়ে নেবেন। চেম্বারে নতুন রোগী সরাসরি এসে ফাইল নেওয়া আমরা পছন্দ করি না, আপনারা অনলাইনে স্যাম্পল নিয়ে নেন, এরপরে টাকা বাজেট করে আপনারা চলে আসেন। যারা ডায়াবেটিস রোগী, যারা জিনজাদুর সমস্যা আছে, আপনারা ফাইল নেবেন না, কারণ ফাইল নিলেন কাজ না হলে আমাদের আবার টাকা ফেরত দিতে হবে, ঝামেলা। আপনারা আপনাদের তো কাজ করবেন, আমি বলে দিছি। এরপরেও ভাগ্য পরীক্ষার জন্য ফ্রি স্যাম্পল নেন, কাজ না করলে দাবি রাখতে পারবেন না, অথবা টাকা দেয় ফ্রি স্যাম্পলে তো হবে না, সাত দিনের স্যাম্পল নেবেন বা এরকম একটু বেশি টাকার স্যাম্পল নেবেন, ভাগ্য পরীক্ষা করতে পারেন। আর অবিবাহিত যারা আছে ওদেরকে তো আমরা ওষুধ দেই না। তবে যদি হ্যাঁ চেম্বারে আসেন, কিছু শর্ত আছে, আমাদেরকে পাক্কা ওয়াদা দেন, তাহলে আপনাদেরকে ওষুধ দিতে পারি। এমনি বিয়ের পনেরো বিশ দিন আগে এরকম আমরা ওষুধ দিই, কারণ বিয়েটা বা বিয়ে পাশে থাকা চিকিৎসার একটা অংশ, যেটা অন্যান্য ভিডিওতে আমি বোঝায় বলছি। তো আমার নামে প্রচুর ভুয়া পেজ হইতেছে, প্রতারণা থেকে বাঁচার জন্য আমার মুখে বলা নাম্বারে, এই যে স্ক্রিনে দিয়েছি এটাও এডিট করে ফেলতে পারে, মুখে বলা নাম্বারে আপনারা ফোন দিয়ে সঠিক ওষুধটাই নেবেন। করাতিপাড়া কবিরাজবাড়ি নামে প্রতিষ্ঠান করব, সব ধরনের রোগের জন্য ওষুধের এরকম স্যাম্পল আপনাদেরকে ফ্রিতে দেবো বা বাকিতেও দেবো। তো এটার ফেসবুক পেজ আর ইউটিউব তো হয়ে গেছে, কার্যক্রম শুরু হইতে সময় লাগে লাগবে। আমরা অনেক ভেষজ আছে সংগ্রহ করতেছি উস্তাদজিকে সাথে নিয়ে। এরপরে যেসব ভেষজ সম্পর্কে আপনাদেরকে শিখাবো, আপনারা যদি উপাদান আমাদের থেকে নিতে চান আমাদের থেকে নিতে পারবেন, অথবা বাহির থেকেও সংগ্রহ করতে পারবেন আপনাদের মতো।
এরপর কারো যদি ইচ্ছা হয় যে উপাদান নিয়ে নিজেরা বানানো ঝামেলা, সরাসরি ওষুধে খাইতে চান, তাহলে করাতিপাড়া কবিরাজবাড়ি প্রতিষ্ঠানের সদস্য পদ ঘোষণা করা হবে। যারা সদস্য হবেন তাদেরকে ইনশাল্লাহ আমরা এরকম বিশেষ শর্তে আমরা আগে ফ্রি স্যাম্পল দেব বা বাকিতে এরকম ওষুধ দেবো যেগুলোর রেজাল্ট বুঝতে বেশি দিন লাগে। এরপর নিশ্চিত হয়ে আমাদের থেকে ভেষজ সমাধান সমাধান নিতে পারবেন, শিখতে পারবেন এবং আমার সহকারী হাকিমদের স্পেশাল সাপোর্ট আপনারা পাবেন। আমরা তো অনলাইনে বিভিন্ন ধরনের ভেষজের ভিডিও দেব। এছাড়াও যারা করাতিপাড়া কবিরাজবাড়ির প্রতিষ্ঠানের সদস্য হবেন, আপনারা যে কোনো সময় আমাদের হাকিমদেরকে ফোন করতে পারবেন। আপনাদেরকে একটা স্পেশাল গ্রুপে অ্যাড করে রাখবো। যে কোনো সমস্যা, ওষুধের সমস্যায় আপনারা যাই জিজ্ঞাসা করবেন এটা আপনারা জবাব দিয়ে দেবো। বিভিন্ন ফর্মুলা, ঘরে ঘরোয়া রেমেডি আপনাদেরকে ইনশাল্লাহ শিখাই দেবো। আর যারা সদস্য হওয়াকে কষ্ট মনে করেন তারা প্রত্যেক শুক্রবার এসে এখানে আমার উস্তাদজিকে প্রশ্ন করতে পারবেন। ধন্যবাদ।